আমি সারাক্ষণ আদিক্ষেতা করি, বাপের বাড়ি বাপের বাড়ি করি, বাপের বাড়ির লোকজন ছাড়া আমি চলতেই পারি না। কখনো তো শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে প্রশংসা করে কখনো কথা বলেনি। বাবার বাড়ির লোকদেরকে দাওয়াত করে আয়োজন করে খাওয়াচ্ছেন, কই শ্বশুর বাড়ির লোকজনদেরকে কখনো তো খাওয়াননি। হ্যাঁ, এইরকম কমেন্টস অনেকেই করে। তো সেই কমেন্টস করা ব্যক্তিগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকার লোক। সব থেকে বড় কথা কি জানেন, শ্বশুর বাড়ির লোকজনকে দাওয়াত করে খাওয়াই না। আমার কাছে আসলে শ্বশুর বাড়ির কিছু লোক আমার জীবনে ছিল, এখন তারা আর নেই। কারণ যখন শাশুড়ি মারা গিয়েছেন তারপর থেকে বুঝতে পেরেছি সংসারে যখন সৎ শাশুড়ি আসে তখন আর শ্বশুর শ্বশুর থাকে না, তখন শ্বশুরও সৎ হয়ে যায়। বিয়ের পর যখন মেস হোস্টেলে থেকে শ্বশুর বাড়িতে যেতাম, আমার শাশুড়ি আমার জন্য কত কি রেখে দিত। কাছে যদি একটা পেয়ারা থাকতো, যদি বলতো যেটা আমার বউ খাবে, সেটা সে কাউকে খেতে দিত না। যদি তার ছেলের জন্য কোনো কিছু রেখে দিত, গাছে পচে যেত, তারপরেও কাউকে খেতে দিত না। আমার বেলায়ও ঠিক তেমনটাই করত। তবে এটা ঠিক, একটা ছেলের বউকে কিন্তু শাশুড়ি ভালোবাসে। আমি আমার শাশুড়ির ভালোবাসা পেয়েছি। আর আপনারা যদি এখন এসে বলেন শ্বশুরকে শাশুড়িকে দাওয়াত দিই না, ভাই সৎ শাশুড়ি কোন ছেলের বউকে পছন্দ করে বলেন? আপনাদেরকে একটা ঘটনা বলি, বেশ কিছুদিন আগের ঘটনা। আমি সচরাচর তেমন একটা শ্বশুর বাড়িতে যাই না, এটা আগে থেকেই প্রয়োজনের তাগিদে যেহেতু শহরে থাকি, শহরে বেশি থাকা পড়ে। তো যখন আমি গেলাম, তো আমার শাশুড়ির কাছে, মানে বর্তমানে যে সৎ শাশুড়ি আছে তার মুখে আমি কখনো শুনি না সে সুস্থ, সে সব সময়ের জন্য অসুস্থ। তো বয়স্ক মানুষ অসুস্থ হতেই পারে, এটাই স্বাভাবিক। তো বেশ ধানের কাজের সময় মোটামুটি সব ধানের কাজ আমি আমার জামাই সহ আরো কাজের লোক সবাই মিলে করলাম। আমার শাশুড়ি প্রায় দশ বারো দিন অসুস্থ অসুস্থ বলে ঘরের মধ্যে থাকে। আমি রান্না বান্না বাকি সব কাজের যে দায়িত্ব সবকিছু আমি আমার কাঁধে নিলাম, কারণ আমি তো তাকে শাশুড়ি মনে করি। সব থেকে বড় কথা, হঠাৎ একদিন আমি খেয়াল করি সে ঘরের মধ্যে বসে বসে ভ্রু প্লাক করছে। আর একদিন খেয়াল করে মাথায় মেহেদি দিয়ে ঘরে বসে আছে। আবার আরেকদিন খেয়াল করে হাতে মেহেদি দিয়ে ঘরে বসে আছে। আবার আরেকদিন খেয়াল করে ঘরের মধ্যে নিজে সেজে গুজে নিজের চেহারা আয়নায় দেখছে। আমি সত্যি অবাক হয়েছি যে মানুষটা এত এত অসুস্থ যে কিনা ঘর থেকে বের হতে পারে না, সে আবার এসব করে কি করে। তারপরে বুঝলাম যে সৎ শাশুড়ি কিভাবে ছেলের বউকে অত্যাচার করতে হবে ভালো টেকনিক তার জানা আছে, কারণ সে তো একটা সংসার ভেঙে এখানে আসছে, তাই না? যে মানুষ নিজের সন্তান ছেড়ে অন্য জায়গায় চলে আসতে পারে, তার দ্বারা অনেক কিছু সম্ভব। আর বলেন শ্বশুরকে তো কখনো খাওয়াতে দেখলাম না, শ্বশুরকে খাওয়াইছে কিনা সেটা শ্বশুরকে একবার জিজ্ঞাসা করে দেখিয়ে, তাইলে এলাকায় গিয়েও জিজ্ঞাসা করে দেখতে পারে। আর এখন শ্বশুরের কাছে ছেলের বউয়ের হাতের রান্না মজা লাগে না। আর হ্যাঁ হ্যাঁ আর একটা কথা শুনে, শ্বশুরের কাছে তার মেয়ের হাতের রান্নাও এখন আর মজা লাগে না, এখন শুধু সৎ শাশুড়ির হাতের রান্নাই তার কাছে মজা লাগে। তিনি পৃথিবীতে শ্রেষ্ঠ শেফ, যার রান্না ছাড়া তিনি খেতে পারেন। যদিও এই কথাগুলো বলার কোনো ইচ্ছাই ছিল না, তাদেরকে নিয়ে কোনো কথা বলারও ইচ্ছা নাই, কিন্তু আপনাদের কমেন্টস এর উত্তর তো আমাকে দিতেই হবে।
আর বলি আমার বাবা মার কথা। আমার বিয়ে হয়েছে থেকে আমার বাবা মা আমাকে সবকিছু দিয়েছে। ইভেন এখনো আমরা যে প্রতিদিন যে সকাল দুপুর রাত্রেবেলা ভাতটা খাই না, সেটাও কিন্তু আমার বাবার বাড়ির চাল। শ্বশুর বাড়ির ভাত হজম করা অতটা সহজ। আমার বাবা আমার বাসায় এসে খোঁজ নিয়ে দেখ মেয়ের ঘরে চাল ডাল শেষ হলো কিনা, মেয়ে অসুস্থ কিনা, নাতি নাতনি অসুস্থ কিনা, পড়াশোনা করছে কিনা, তাদের টাকা পয়সার প্রয়োজন। আমি আমার শ্বশুরকে কোনোদিনও দেখি নাই নাতি নাতনিরও খোঁজ নিতে, তারা ভালো আছে কিনা সেটাও কখনো খোঁজ নিতে দেখি না। বরঞ্চ তারা এটা চিন্তা করে আমরা ভালো খেলে ভালো পড়লে ভালো, তাদের কোথায় জানি জলে।
চলে তো যদি।
আশা করি উত্তর পেয়েছেন। যদি এভাবে উত্তর পছন্দ না হয় আমি সরাসরি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।